বলা হয়ে থাকে প্রেমে ব্যর্থ হয় যেই জন, কবি আর সাধু হয় সেই জন। এবার যেন সেটাই প্রমাণ করে দেখালো উত্তরবঙ্গের ছেলে রনি খন্দকার। প্রেমে ব্যর্থ হয়ে খেজুরের গাছের রসের পরিবর্তে কলার গাছের রস আবিষ্কার করে ফেলল রনি, যা খেতে খেজুরের গাছের রসের থেকে অত্যন্ত সুস্বাদু, যা খাওয়ার জন্য হাজারো মানুষ প্রতিদিন ভিড় জমাচ্ছে রনির আশেপাশে। ঘটনা সূত্রে জানা যায়, অ্যাঞ্জেল সাদিয়া নামের এক বালিকার সঙ্গে প্রেম করত রনি। তার গার্লফ্রেন্ড হঠাৎ করে একদিন তার কাছে খেজুরের রস খেতে চায়। রনি সকালে তার গার্লফ্রেন্ডকে নিয়ে খেজুরের রস খাওয়ার জন্য রওনা দেয়, কিন্তু গিয়ে দেখে খেজুরের রস নেই। এতে তার গার্লফ্রেন্ড অ্যাঞ্জেল সাদিয়া ক্ষিপ্ত হয়ে ব্রেকআপ করে দেয় রনির সঙ্গে। আসলে ভাই দেখেন, এইটা আমি আবিষ্কার করেছি অনেক কষ্টে। আমার একটা গার্লফ্রেন্ড ছিল ভাই, এখন ওই গার্লফ্রেন্ডকে আমি খেজুরের রস খাওয়াতে চেয়েছি। তো কিছু সাপড়ি পোলাপাইনের জন্য আমি গার্লফ্রেন্ডকে নিয়ে গিয়ে খেজুরের রস তাকে খাওয়াতে পারিনি। দেখলাম খেজুরের রস শেষ হয়ে গেছে, তো গার্লফ্রেন্ড আমাকে ছেড়ে চলে গেছে। তো এইখান থেকে আমি প্রতিজ্ঞা করি যে খেজুরের রসের বিকল্প কী হবে, আমি সেইটা কোনোভাবেই না কোনোভাবে আমি আবিষ্কার করব। এরপর আমি ঘুম থেকে উঠে উঠে আমি সকালে বাথরুম যাই। বাথরুমে গিয়ে আমার মাথায় চিন্তা চলে আসে বাথরুমের বদনাটা দেখে, আর এইটা দিয়ে তো আমি একটা খেজুরের রস বানাতে পারি। কীভাবে? আমি বাথরুম থেকে ডাইরেক্ট বাথরুম করে ওই বদনাটা নিয়ে চলে আসলাম, একদম কলা গাছের নিচে এসে খেজুরের গাছ যেভাবে কাটা ওইভাবে কাটলাম, কেটে ওই বাথরুমের বদনাটা আমি এখানে লাগাই দিলাম। লাগাই দিয়ে রস পড়লো। রস পড়ে প্রথমে আমি একজনকে খাওয়ালাম, তারপর আমি খেলাম, দেখলাম অনেক সুস্বাদু। এরপর এটা দিক বিদিক ছড়িয়ে পড়লো। এরপর থেকে আমি প্রতিদিন সকালে যখন বাথরুম করতে যাই, বাথরুম করার পর ওই বদনাটা নিয়ে আসি, নিয়ে এসে এখানে লাগাই দিই। একদম ওই রসগুলো যখন বের হয় একদম সেই স্বাদ। বল রনির এই আবিষ্কৃত কলার গাছের রস খাওয়ার জন্য মানুষকে সকাল থেকে লাইন ধরতে হয়। এই রস যে এতটাই সুস্বাদু, যা খেলে নাকি মানুষের পেট পরিষ্কার হয়, পাতলা পায়খানা কষা হয়, কষা পায়খানা পাতলা হয়।
কলার গাছের রস খেলাম, এই ঠান্ডায় খুব ভালো লাগতেছে। 2 দিন থেকে আমার পাতলা পায়খানা ছিল, এই রস খেয়ে আমার ভালো হয়ে গিয়েছে।
এই রসগুলো খেয়ে আমাদের খুব ভালো লাগতেছে, পেট একদম পরিষ্কার হয়ে গেছে।
জানা যায় এবার খেজুরের রসের মূল্য তুলনামূলকভাবে অনেক বেশি। বিশেষ করে ছাপড়ি পোলাপাইনদের জন্য নাকি খেজুরের রস পাওয়াই যায় না। তাই এই কলার গাছের রস খেজুরের গাছের রসের মতো হওয়া এবং সহজলভ্য হওয়ায় মানুষ এখানে ভিড় করতেছে এবং খেতেও নাকি এটা অনেক সুস্বাদু।
আসলে ভাই, খেজুরের রস একটি সুস্বাদু খাবার। প্রতি বছর আমি খেজুরের রস খাই, কিন্তু এবার দেখতে দিচ্ছি ছাবড়ি পোলাপানদের জন্য খেজুরের রস একটি সহজলভ্য বিষয় না হয়ে দাঁড়িয়েছে। এখন খেজুরের রস পাওয়া যায় নাই বললেই চলে। সকালে উঠে তারা মোটরসাইকেল নিয়ে খেজুর রস খায়, তাই খেজুর রসের ডিমান্ড অনেক বেড়ে গেছে। তাই কয়েকদিন থেকে আমি যাচ্ছি কিন্তু খেজুর রস খেতে পাচ্ছি না। তাই আজকে বাসা থেকে উঠে শুনলাম যে রনি ভাই নাকি কলার গাছের রস আবিষ্কার করেছে। তাই আমি আবার এখানে চলে আসলাম, এসে কলার গাছের রস খেলাম। এটি খেয়ে আমার অনেক ভালো লাগলো। কলার গাছের রসের যে এত স্বাদ হবে সেটা আমি ভাবতেই পারিনি। এটা আবিষ্কারের ফলে খেজুর রসের চাহিদা তুলনায় কলার গাছের চাহিদা বেড়ে যাবে, ফলে আমাদের খেজুর রসের ঘাটতিটা পূরণ হবে।
এই খেজুরের রস আবিষ্কার করতে কী কী সরঞ্জাম লাগবে এই বিষয়ে প্রশ্ন করলে রনি জানায়,
আসলে ভাই এখানে তেমন কিছু লাগেনি। আমি এখানে ব্যবহার করেছি ওই যে বাথরুম থেকে বাথরুম করে আসা বদনা, যে বাথরুমে বদনাগুলো ব্যবহার করা হয় ওরকম একটা বদনা। আপনি নতুন বদনা কিনলে কিন্তু হবে না, যে বদনা ইউজ করে বাথরুমে ওই বদনা লাগবে। তারপর একটি হলো দড়ি, প্লাস্টিকের দড়ি, তারপর একটু কঞ্চা বা বাঁশের কঞ্চা, তারপর জগ, তারপর হলো বালতি, গ্লাস, এগুলা।
রনি আরও একটা বিষয় জানায় যে এই খেজুরের রস নাকি সকল প্রেমিক প্রেমিকা কাপলদের জন্য একদম ফ্রি করে দিয়েছে।
যেহেতু আমার এই খেজুরের রস খাওয়ানোর জন্য ব্রেকআপ হয়ে গেছে, সেহেতু যারা couple, girlfriend, boyfriend, boyfriend girlfriend নিয়ে আসবেন তাদেরকে আমি একদম বিনামূল্যে আমার এই কলা গাছের রস খাওয়াবো। একদম সকালে বাথরুম থেকে নিয়ে আসা বদনা দিয়ে, যেটা সব থেকে বেশি স্বাদ হয়, ওই স্বাদ দিয়ে আমি আপনাদেরকে খাওয়াবো একদম বিনামূল্যে, আপনাদেরকে কোনো টাকা লাগবে না। যেহেতু আমার ব্রেকআপ হয়েছে, আমি চাই না আপনাদের আর কারো ব্রেকআপ হোক।
বেঁচে থাকুক রনির মতো হাজারো প্রেমিক, যাদের কারণে পৃথিবীতে অনেক কিছু নতুন নতুন আবিষ্কার হচ্ছে, যা মানুষের অনেক উপকারে আসতেছে। অটোপাস সাংঘাতিক, ভিউবাস টিভি, বাংলাদেশ।